নমস্কার বন্ধুরা, welcome to Sports Adda Football. তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান দলকে নিয়ে একটি দুঃসংবাদ বেরিয়ে এলো। মোহনবাগান দল তারা হায়দ্রাবাদ এফসি প্লেয়ার Mohammad Yasir কে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা আর হচ্ছে না। সম্ভবত যেটা জানা যাচ্ছে, IFTWC তারা আজকে কনফার্ম করে দিয়েছে যে Mohammad Yasir তিনি রিমেনিং সিজনের জন্য এফসি গোয়াতে যাচ্ছেন। তাকে হায়দ্রাবাদ এফসি দল লোনে পাঠাচ্ছে এফসি গোয়া দলে। আবারও ম্যানুয়েল মার্কোজ রোকার আন্ডারে তিনি এফসি গোয়া দলের হয়ে খেলবেন, যার এই মুহূর্তে বয়স মাত্র 25 বছর। তার সঙ্গে হায়দ্রাবাদ এফসি দলের চুক্তি রয়েছে 2025 সালে 31শে মে পর্যন্ত, যার হাইয়েস্ট মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। তো এই প্লেয়ারকে এফসি গোয়া দল তারা লোন নিয়ে সই করাচ্ছে, এমনটাই আপডেট এই মুহূর্তে বেরিয়ে আসছে। তো এই মুহূর্তে মোহনবাগান দলের যে প্রাথমিক টার্গেট সেটা হাতছানি হলো, এটা বলাই যায়। তো মানবীর সিংয়ের একজন প্রপার ব্যাকআপ প্লেয়ার এই Mohammad Yasir হতো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে না। পরবর্তী মরশুমে দেখা যাক, যদি Mohammad Yasir কে নিয়ে আসতে পারে তাহলে খুব ভালো হয়। তো বন্ধুরা, তোমাদের এই বিষয় নিয়ে কী মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আমাদের চ্যানেল নতুন এসে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাবে।